এটাই তো বলেছেন।
দাদা, কোনো জায়গায় কি হিন্দুত্বের কোনো জায়গা থেকে সরে যাচ্ছে হিন্দুরা, সেই জায়গাটাকে ধরবার জন্য মমতা ব্যানার্জি আর তিনি ব্রাহ্মণের মেয়ে এই কথাটা দাবি করছে?
মমতা ব্যানার্জি ব্রাহ্মণের মেয়ে এরকম কেউ বিশ্বাস করে না। যেভাবে উনি মুসলমানদের তোষণ করেন, ওনাকে ব্রাহ্মণের মেয়ে হিসাবে কেউ চেনে না। ওনাকে মুসলিম তুষ্টিকরণের নেত্রী হিসাবে বাংলার মানুষ জানে। এটা হয়তো অনেক দেরিতে বুঝেছে, কিন্তু বুঝেছে।
তাহলে কি রাজনীতি আবার ধর্মের জায়গায় ফিরে আসলো?
এইটা কি মনে হচ্ছে দাদা?
রাজনীতি আর ধর্ম, রাজনীতি আর রাজনীতিকে নিয়ে
হ্যাঁ না, রাজনীতি ধর্ম থেকে আলাদা কি করে ভাবেন?
একই
ধর্ম যদি না থাকে রাজনীতি কোথা থেকে আসবে? আর রাজনীতি আর ধর্ম তো মানে একটা কয়েনের দুটো পিঠ আছে, রাজনীতি আর ধর্ম আলাদা কোথা থেকে হবে? আজকে কুম্ভতে ষাট কোটি মানুষ, কে চালাচ্ছে কে খাওয়াচ্ছে কেউ বুঝতে পারছে? এক একদিনে দু কোটি মানুষ ওখানে গিয়ে চান করছেন, তিন কোটি, চার কোটি, পাঁচ কোটি মানুষ ওখানে যাচ্ছেন,
এখনো মানুষ যাচ্ছে,
এখনো মানুষ যাচ্ছেন। সাত দিন বাকি আছে, এখনো মানুষের ঢল নেমে গেছে।
এটা কারণটা কি? আর তিনি বিধানসভায় তিনি বলছেন যে এই কথা যে কাজ।
এই উল্টো হয়ে যাচ্ছে।
উনি বুঝতে পারছেন সনাতনী হিন্দুরা ওনার পাশে নেই, সে তাই জন্যে এখন অন্য অন্য গল্প করে এইসব মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে। উনি এখন ব্রাহ্মণ সাজার জন্যে এখন দেখবেন কাল থেকে উনি রাম রামের ওই চদ্দর পরে পরে ঘুরে বেড়াবেন।
শুভেন্দু অধিকারী একটা অভিযোগ করেছিল যে মমতা ব্যানার্জি জামাত গোষ্ঠীর সঙ্গে যুক্ত রয়েছে, কিন্তু আজকে মমতা ব্যানার্জি বলছে যে প্রমাণ করতে পারলে আমি পদত্যাগ করব।
হ্যাঁ হ্যাঁ, জামাত গোষ্ঠীর সঙ্গে প্রমাণ করে পদত্যাগ করবো
প্রমাণ করার তো কোনো অসুবিধা নেই, সেন্ট্রাল এজেন্সি অনেক কিছু ওনার ব্যাপারে তথ্য পেয়েছে, তাই তো শুভেন্দু অধিকারী অত প্রোটেকশান বেড়েছে। অনেক কিছু প্রমাণ আছে, আস্তে আস্তে উনি টের পাবেন, ঘাবড়াচ্ছেন কেন?
মুখ্যমন্ত্রীর সম্বন্ধে।
সব পাবেন। মমতা ব্যানার্জি জেহাদিদের সঙ্গে হাত মিলিয়ে বাংলাকে অস্থির করছেন, এটা সবাই জানে, অনেক তথ্য আছে, সময় আসতে সব পাবে না।
এই কথাটা আপনি আগে বলেছিলেন, তারপরে আপনার নামে সিআইডি অভিযোগ করল।
আরে কেস আরও দুটো করুক না, তাতে কি আছে, চলো।
Thank you.